সকাল ঘুম থেকে উঠে আর মাম্মামকেও তুলে নিলাম, নিয়ে ওকে একটু জন্মদিনের উইশ করে নিলাম। আজকে ওর জন্মদিন, আজকে কিন্তু আমাদের জন্য খুব একটা স্পেশাল দিন। আমাদের জন্য আজকের দিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, সকালবেলা মাম্মামকে ঘুম থেকে তুলে ওকে জন্মদিনের উইশ করে দিলাম। আর তারপরে পাপার সঙ্গে রেডি হয়ে কিন্তু এখন বেরিয়ে পড়েছে মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। এখন কিন্তু মিষ্টি কিনতে এসছে দুজন মিলে।
বন্ধুরা, আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়লাম, কেন প্রিয় মানুষটা নিয়ে প্রিয় একটা জায়গায় যাওয়ার মুহূর্তটাই আমার কাছে আলাদা। তো আজকে একটা এমন একটা মুহূর্তে যে আজকে মাম্মামের জন্মদিন, তার জন্য কিন্তু আমি একটা খুব সুন্দর জায়গায় এসেছি, যেহেতু আমার জীবন ঘিরে সবই এখন। এই দেখো, বাবার মন্দিরে পুজো দিতে এসেছি আমি আর আমার মাম্মাম। চলো দেখা যাক। তো বন্ধুরা, আমি কিন্তু মন্দিরে প্রবেশ করে নিলাম, আমি আর আমার মাম্মাম। সবচেয়ে আমার শান্তির জায়গা এখানে, আর শান্তির জায়গায় সবচেয়ে আমার প্রিয় মানুষটার জন্মদিন আজ, তাকে না নিয়ে হয় এই তো মাম্মা, চলো। ঠিক আছে, উঠে পড়ো। হ্যাঁ, নমো করো, নমো করো, নমো করো, নমো করো। ঠিক আছে, চলো।
ওদিকে ওরা দুজন গিয়েছে পুজো দিতে, আর আমি কিন্তু বাড়িতে পায়েস রান্না করার জন্য পায়েস বসিয়ে দিয়েছি। দেখো, এখন কিন্তু পায়েস বসিয়ে দিয়েছি মাম্মামের জন্য। তো ওকে শুধু সকালবেলা পুজো দিয়ে আসার পরে পায়েস খাইয়ে দেব। তো দেখো, এখন কিন্তু পায়েস রান্না করা কমপ্লিট, আর বাড়ির সবার আশীর্বাদ করা হয়ে গেছে। এখন কিন্তু আমি বসে পড়েছি সবার লাস্টে। এখন একটু আশীর্বাদ করে দিলাম, তারপরে একটু পায়েস খাওয়ানোর চেষ্টা করছিলাম। তো প্রথমে তো নিতেই চাইছিল না, তারপরে নিচ্ছিল। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল ভিডিও আমাদের জন্য। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকে হলো আমার মাম্মামের, মানে আমার মেয়ের জন্মদিন। ওর কিন্তু এই 2 বছরে পড়লো। তো আজকে ওর জন্মদিন, আর জন্মদিনটা আমরা কিন্তু এবছর খুবই ছোট করে করছিলাম, ঘরোয়াভাবে একদম বলতে পারো, বাড়ির কয়েকজন মিলে। তো যেরকম করা যায়, সকালবেলা ঘুম থেকে উঠে ওকে একটু পায়েস খাইয়ে দিয়েছিলাম। পুজো দিয়ে এসেছিলো ওর বাবা, মন্দিরে নিয়ে গিয়েছিল ওকে, তারপরে কিন্তু এসে ওকে একটু আশীর্বাদ করে পায়েস খাইয়ে দেওয়া হয়েছিল। আর তারপরে এখন দেখো, আমি কিন্তু ওকে নিয়ে এখানে বসে পড়েছিলাম। ওর কিছু ফটো এনেছিল ওর বাবা, তো সেগুলো কিন্তু এখন ও আর আমি দেখছিলাম, আর ও কিন্তু ফটোগুলো দেখে খুব এনজয় করছিল। আর এই যে ওদের দুজনের ফটোটা বাঁধিয়ে এনেছে, এটা দেখে কিন্তু ও খুবই খুশি হয়েছিল। আর শুধু হাম খাচ্ছিল ফটোটাতে, কিন্তু ওর মুখের ওপরে না, ওর পাপার মুখের ওপরে হাম খাচ্ছিল। তো বাচ্চাদের না এই শৈশব বেলাটা খুব গুরুত্বপূর্ণ। আর এই সময়টা যদি ধরে রাখা যায়, স্মৃতি হিসেবে রেখে দেওয়া যায়, ওরা কিন্তু বড় হয়েও অনেক কিছু অনুভব করতে পারে। তো যতটা যা পেরেছি আর যতটা যা পারবো ওর জন্য আমরা কিন্তু ওর শৈশবটা ধরে রাখার চেষ্টা করব। তো যাই হোক, দেখো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর এখন ছোট্ট করে ঘরোয়াভাবে একটু কেক কেটে নিচ্ছিলাম। শুধু একটা কেক কাটছিলাম, খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা রাখিনি। তো দেখো এখন কিন্তু কেক কাটার জন্য চলে এসেছি, আর ও কিন্তু খুবই মজা পাচ্ছিল কেক কাটতে। প্রথম বছর মানে আগের বছর ও এতটা বড় ছিল না, তো এতটা বুঝতো না যে কেক কাটার বিষয়টা। এবছরে একটু মজা পাচ্ছে, খুব আনন্দ করছিল। যখন সবাই হ্যাপি বার্থডে বলছিল, ও না হাততালি দিয়ে নিল। তারপরে দেখো এখন কিন্তু কেক কাটিং করে নিচ্ছে, আর তারপরে ওর পাপাকে দিতে বলছি। ও প্রথমে বাম হাত দিয়ে ধরতে যাচ্ছিলো, বাচ্চা মানুষ তো বুঝতে পারছিল না। তারপরে দেখো কি সুন্দর মতো খাইয়ে দিল, তারপরে আমাকে খাইয়ে দিল। আর ও কিন্তু কেক কাটার পরে কেকটা খাওয়ার জন্য খুব এক্সাইটেড ছিল। তো দেখো এখন কিন্তু আমি দিচ্ছিলাম আর সবাইকে দেওয়ার জন্য বলছিলাম, কিন্তু ও তো তা করবে না। ও আমার হাতে আমি আর কেকটা ধরিয়ে দিয়েছিল, আর তারপরে নিজে নিজে তুলে খেতে শুরু করে দিচ্ছিল। তো আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো জানাবে। আর আজকে তোমাদের দিনটা কেমন কাটলো? আমার দিন তো খুবই ভালো কেটেছে। দেখো এখন কিন্তু আমার মাম্মাম কেক খাচ্ছে আর খুব মন দিয়ে খাচ্ছে, তো ও কেক খেতে থাকুক। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো আজকের মতো টাটা।